আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Ashrafuns world-এ। আজকে আমি ভাপা পিঠা তৈরি করে দেখাবো রাইস কুকারে। রাইস কুকারে খুব সহজেই ভাপা পিঠা তৈরি করা যায়, কোনো ঝামেলা ছাড়া। চুলাতে করতে গেলে একটু ঝামেলা বেশি হয়, রাইস কুকারে খুব সহজ হয় কাজটা। শীতের পিঠাপুলির মধ্যে ভাপা পিঠা হচ্ছে সেরা পিঠা। আমি এই পিঠাটা তৈরি করব আতপ চাল দিয়ে। আমি আতপ চালটা গুঁড়ি করে নিয়েছি। আর এই যে বাটালি গুড় ইউজ করব। এই গুড়টা থেকে আমি সামান্য নিব। দেখতে পাচ্ছেন খুব মিহি গুঁড়ি হয়েছে। আতপ চালটা আমি ভিজিয়ে রেখে ব্লেন্ডারে গুঁড়ি করে নিয়েছি। আর টেস্ট বাড়ানোর জন্য আমি গুঁড়ো দুধ অ্যাড করছি, এটা স্কিপ করলেও পারেন। আমি গুঁড়ো দুধ এবং লবণ দিয়ে এই গুঁড়িটাকে হালকাভাবে মেখে নিব। আর এখন আমি এই গুঁড়িটাকে আর্দ্র করার জন্য সামান্য পানি দিয়ে সুন্দর করে মেখে হালকা হালকাভাবে একটু গুঁড়িটাকে নরম করে নিব। দেখতে পাচ্ছেন অল্প অল্প করে পানি ইউজ করতে হবে, একসাথে পানি দেওয়া যাবে না। এখানে পানির বদলে কেউ দুধও ইউজ করতে পারেন, তাহলে টেস্টটা একটু বাড়বে। আমার ভিডিওটা কেমন লেগেছে জানাবেন, অবশ্যই কমেন্টস করবেন। আর যারা নতুন দেখছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আর এখন এই গুঁড়িটাকে আমি চালনিতে চেলে নিব। ভাপা পিঠা লবণ পানি দিয়ে গুঁড়িটাকে মিশিয়ে আনার পরে অবশ্যই চেলে নিতে হয়, এতে পিঠার গুঁড়িটা খুব সুন্দর হয়, পারফেক্ট হয় পিঠাটা। চেলে নিলে অনেক সুন্দর হয়। এই যে দেখতে পাচ্ছেন আমি গুঁড়িটাকে চেলে নিচ্ছি, খুব সুন্দর হয়েছে। এভাবে করলে পিঠাটা পারফেক্ট সাইজের হয়। এই যে আমি একটা বাটি নিয়েছি, আমার রাইস কুকারে পানি টকবক করে ফুটছে। আমি এই যে পাটালি গুড় এবং নারকেল দিয়ে হালকাভাবে চেপে চেপে দিতে হবে গুঁড়িটাকে, বেশি জোরে চাপ দিলে পিঠাটা ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। আমি কুড়ানো নারকেল দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুব হালকাভাবে চেপে চেপে গুঁড়িটাকে দিতে হবে। গুড় এবং নারকেলটাকে ঢেকে দিচ্ছি। আমি ভাপা পিঠার জন্য একটি সাদা কাপড় আগেই ভিজিয়ে চিপে নিয়েছি, নরম একটা সুতি কাপড় নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন ধোঁয়ায় আমার ক্যামেরা একদম ঝাপসা হয়ে গেছে। একসাথে আপনারা 3টা বা 4টা পিঠা দিতে পারবেন, বেশি সময় লাগে না, 30 মিনিটের মতো হলে সিদ্ধ হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন পারফেক্ট হয়েছে, খুব সুন্দর হয়েছে পিঠাটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।